সিঁড়ি কই? টয়লেটটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন আমরা ঘুরতে চলে আসলাম মিয়ার দালানে। তো JHENAIDAH-তে যারা আছেন আপনারা অনেকেই চিনবেন এই জায়গাটা।
এখানকার মানে আগেকার এই বাড়ির বৈঠকখানা, বৈঠকখানা মানে কি, মানে যেখানে বসে আড্ডা দেওয়া হয় সেই জায়গা। এটা রান্নাঘরটা, হ্যাঁ এদিকে আছে।
তারপর এইদিকে ছিল রান্নাঘর, সিঁড়িঘর। তো মজার ব্যাপার হচ্ছে সিঁড়িঘর, কিন্তু সিঁড়ি কই?
সিঁড়ি কই?
ভেঙে গিয়ে।
তারপরে টয়লেটটা ঠিক আছে। এদিকে আয়, গোসলখানা, খাবার ঘর, খাবার ঘরে চলো দিন, কিছু পাওয়া হয় নাকি? খাবার ঘরে লোক কই? খাবার ঘরে কোনো লোক নেই, হবে না, খাবার লাইন নেই এখানে কোনো। তো আমরা এখন উপরে উঠবো।
তো এখানে ঠান্ডায় কিছু মানুষ বসে বসে আড্ডা দিচ্ছিল।
তো সো গাইস, এখন আমরা যাবো হচ্ছে বেডরুমে রেস্ট করার জন্য। আজকে ও একের বেডরুম।
সো গাইস, তারপর আমরা মিয়ার দালানের সব থেকে উপরে উঠে যাব।
এদিকে এসে কিন্তু আরেকটু একটু দেখিয়ে শেষ করি।
সো গাইস, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।